নমস্কার, চলে এসেছি RV Fashion থেকে, আমি রিনা। আজকে কিন্তু নাবরাগার টু পিস নিয়ে চলে এসেছি। তোমাদের নাবরাগার টু পিসের প্রচুর কালেকশন দেখাবো। তো স্টার্ট করছি। তার আগে অ্যাড্রেসটা বলে দিই। অ্যাড্রেসটা হলো বেলঘরিয়া স্টেশন, একদম 4 নম্বর প্ল্যাটফর্মের পাশেই আমার শপ। তোমরা যারা বিজনেস করছো তারাই আমার সাথে কন্ট্যাক্ট করবে, কারণ শুধুমাত্র হোলসেল হয় এখানে, কোনো রিটেল রিসেল হয় না। আর 4 নম্বর প্ল্যাটফর্মে থেকে বাইরেটা বেরিয়ে এসে একটা কল করবে, আমরা গাইড করে দেবো। কোনো অটো টোটো কিচ্ছু লাগবে না, পায়ে হেঁটে 2 মিনিটও লাগবে না, ঠিক আছে? তো আজকে কালেকশন দেখানো স্টার্ট করছি। আর RV Fashion মানে তো তোমরা জানোই, সমস্ত রকম ব্র্যান্ডেড কুর্তি এখানে পাওয়া যায়, যেমন MG, MM, SANA, DHAGA, Navaraga, এই সমস্ত রকম ব্র্যান্ড গুলো তোমরা পেয়ে যাচ্ছ। তার সাথে কিন্তু তোমরা সামারের প্রচুর কম রেঞ্জের মালও পাচ্ছ, যেগুলো নন ব্র্যান্ডের উপরে থাকবে। কিন্তু নন ব্র্যান্ড বলে যে একদম খারাপ কাপড় তা না, একদম কম রেঞ্জ মানে 100-150 টাকার কুর্তি না, ঠিক আছে? আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকবে 220 থেকে। তো আমি বেশি কথা বাড়াচ্ছি না, আমি কালেকশন দেখাচ্ছি, তোমরা শপে এসে ভিজিট করো, প্রচুর মানে স্টক তোমরা পেয়ে যাবে। আজকে আমি টু পিসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। নাবরাগার প্রচুর সুন্দর সুন্দর টু পিস এসছে, দেখে নাও। এই যাচ্ছে সরস্বতী পুজোর জন্য, একদম দেখে নাও। হলুদ রঙের একটা টু পিস দেখাচ্ছি। এই যাচ্ছে লোটাসের উপরে ভি নেকের মধ্যে থাকছে, লেস বসানো থাকবে। প্যান্টেও দেখে নাও, এরকম নিচটা কিন্তু লেস বসানো থাকবে। 40 থেকে 46 সাইজ পেয়ে যাচ্ছে এগুলো, 40 থেকে 46 সাইজ। আমি খালি প্রিন্ট দেখাচ্ছি, ঠিক আছে? এগুলো তোমরা সবাই চেনো, আর নতুন করে এগুলোর পরিচয় দেবো না, কারণ এই টু পিসের প্রচুর ডিমান্ড, ঠিক আছে? এই যাচ্ছে, প্রচুর তোমরা সুন্দর সুন্দর প্রিন্ট গুলো পাবে। 40 থেকে 46 সাইজ থাকছে। এই একটা প্রিন্ট দেখে নাও, 40 থেকে 46 সাইজে যাচ্ছে, ভি নেকের উপরে যাচ্ছে, নেকেও কিন্তু যাচ্ছে লেস বসানো, হাতায় লেস বসানো থাকবে, নিচেও এরকম লেস বসানো থাকবে, প্যান্টেও কিন্তু লেস বসানো থাকবে। প্রচুর সুন্দর সুন্দর প্রিন্ট আছে, দেখে নাও। 40 থেকে 46 সাইজ যাচ্ছে, এই যাচ্ছে। আচ্ছা, RV ফ্যাশনে তোমরা কিন্তু সমস্ত রকম ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাবে। এই যাচ্ছে 40 থেকে 46 সাইজ। তোমরা যারা বিজনেস করছো, যাদের বুটিক আছে, যারা বাড়িতে ফেসবুকে লাইভ করছো, একমাত্র তারাই আমাদের কন্ট্যাক্ট করবে, কারণ আমাদের এখানে কিন্তু রিটেল হয় না, শুধুমাত্র হোলসেল হয়, ঠিক আছে? আচ্ছা, তোমরা কিন্তু সেট কেটে আমাদের এখান থেকে 2 পিস করেও নিতে পারবে। প্রত্যেক সেটের থেকে মিনিমাম তোমাদের 2 পিস করে নিতে হবে, কোনো সেটের থেকে কিন্তু 1 পিস মাল দেওয়া হবে না। এই যাচ্ছে, দেখে নাও, যে কটা প্রিন্ট দেখালাম খুব ডিমান্ড এই প্রিন্ট গুলো, দেখে নাও। 40 থেকে 46 সাইজ। এই একটা কালার দেখে নাও, 40 থেকে 46 সাইজ।
আচ্ছা, এই একটা ব্ল্যাক এর উপরে দেখে নাও, একটা সুন্দর দেখে নাও, এরকম আজরাকের একটা প্যাচ করা রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু সাইড কাট না, এটা গোল কাটের উপরে যাচ্ছে। এই যাচ্ছে সুতোর কাজ, এই জায়গাটা এরকম ভি নেকের, আর এই জায়গাটা পুরোটা কিন্তু এরকম আজরাকের একটা বর্ডার গেছে। এর সাথে তোমরা কিন্তু এরকম একটা পেন্সিল প্যান্ট পেয়ে যাচ্ছ। এগুলো পেন্সিল না, সরি, এটা প্লাজো প্যান্টের উপরে আছে, এটা প্লাজো প্যান্টের উপরে আছে। 40 থেকে 46 সাইজ পেয়ে যাচ্ছ। আচ্ছা, আর একটা লোটাস দেখাই, একটা হলুদ রঙের দেখিয়েছিলাম, ওইটারই একটা পিঙ্ক কালারের লোটাসের টু পিস সেট, 40 থেকে 46 সাইজ। আচ্ছা, প্রাইসটা এখানে বলছি না, তোমরা প্রাইস জানার জন্য স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করলে, আমরা কল করলে আমরা সমস্ত ডিটেলস তোমাদের জানিয়ে দেবো। এই যাচ্ছে 40 থেকে 46 সাইজ। এই একটা ব্ল্যাকের উপরে দেখে নাও, 40 থেকে 46 সাইজ যাচ্ছে। সব কটা কিন্তু নবরাগার টু পিস যাচ্ছে। এরকম নবরাগার টু পিস থ্রি পিস প্রচুর স্টক ঢুকেছে নতুন নতুন, তোমরা শপে আসো, ভিজিট করো, প্রচুর অপশন পেয়ে যাবে, প্রচুর কালার পেয়ে যাবে, প্রিন্ট পেয়ে যাবে। এই যাচ্ছে 40 থেকে 46 সাইজ। এই একটা আজরাক প্রিন্টের মধ্যে আছে, 40 থেকে 46 সাইজ। একটু স্পিডে দেখাচ্ছি, নইলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এই যাচ্ছে 40 থেকে 46 সাইজ। প্রচুর হলুদের মধ্যে দেখালাম, এই একটা আজরাক প্রিন্টের মধ্যে আছে, 40 থেকে 46 সাইজ, দেখে নাও, 40 থেকে 46 সাইজ। আচ্ছা, এই একটা প্রিন্ট, এই যাচ্ছে প্যান্ট। আচ্ছা, এগুলোর প্যান্ট কিন্তু প্রত্যেকটা সাইজের উপরেই যাবে। 40-র সাথে 40 প্যান্টই পাবে, 42 এর সাথে 42 প্যান্ট, এরকম করে 46 এর সাথে 46 এর প্যান্ট। এমন না যে জামাটা সাইজ পাচ্ছ প্যান্টটা ছোট হবে, তা কিন্তু না। 40 থেকে 46 সাইজ থাকবে জামার, প্যান্টও থাকবে 40 থেকে 46 সাইজ। এই যাচ্ছে লাস্ট টু পিসের প্রিন্ট, ঠিক আছে। আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। নমস্কার।